তো আজকে আমি অনেক দিন পর তোমাদের সামনে এসেছি। তো আজকে আমি একটা নতুন টপিক নিয়ে আলোচনা করব। এ টপিকটা তোমাদের সকলেরই কোনো না কোনো সময় প্রয়োজন হতে পারে বা অনেকেরই তোমরা এই সমস্ত সমস্যার সম্মুখীন হও। তো তোমরা এই টপিকটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আমার ভিডিওটা দেখবে, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং কমেন্ট করে এই ধরনের অন্য কোনো সমস্যায় যদি তোমরা পড়ে থাকো তাহলে কমেন্ট করে আমাকে জানিও, আমি অবশ্যই সে সমস্যার সমাধান করার চেষ্টা করব। তো টপিকটা হলো কি, তোমরা ATM-এ যখন যাও, ATM থেকে টাকা তোলো, অনেক অনেক সময় দেখা যায় ATM-এ ATM card পুশ করার পর তোমাদের সমস্ত প্রসিডিওরগুলো করার পরে টাকা উঠছে না বা ব্যালেন্স দেখাচ্ছে ATM-এর স্ক্রিনে ইনসাফিসিয়েন্ট ব্যালেন্স। অতএব তোমরা যে টাকাটা তোমরা পুট করেছিলে বা যে টাকাটা চাইছিলে সে টাকাটা তোমাদের ATM-এ নেই, তার ফলে ইনসাফিসিয়েন্ট বা উপযুক্ত ব্যালেন্স নেই এটা দেখাচ্ছে। তো এক্ষেত্রে তোমরা কি করো, অন্য ATM-এ চলে যাও, গিয়ে টাকাটা তুলে নাও। তো এক্ষেত্রে সব ক্ষেত্রে এই ধরনের সমস্যা হয় না যে টাকা ATM-এ ইনসাফিসিয়েন্ট ব্যালেন্স দেখালো, টাকা তুললে না, অথচ ATM থেকে কী করলো, তোমার ব্যাংক থেকে টাকাটা কেটে নিল। এতে কী হলো, টাকা কেটে নিল অথচ তুমি টাকাটা পেলে না। এই ধরনের সমস্যা আবার অনেকের ক্ষেত্রে হয়, আবার অনেকের ক্ষেত্রে এই ধরনের সমস্যা হয় না। যাদের ক্ষেত্রে এই ধরনের সমস্যা হয়, টাকা কেটে নেয়, তারা কি করবে? তারা দিশাহীন হয়ে পড়ো যে এই ধরনের সমস্যা হলে টাকা কেটে নিল, কী করব, কোথায় যাব, কিছুই পথ খুঁজে পাচ্ছ না। তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এবার মন দিয়ে শোনো। প্রথমে কি করবে, যে মাদার ব্যাংকে, যে ব্যাংকে তোমার বই আছে, SBI হতে পারে, অ্যাক্সিস ব্যাংকে হতে পারে, বন্ধন ব্যাংকে হতে পারে বা অন্য যে কোনো ব্যাংকে হতে পারে, তো সেই ব্যাংকের কাস্টমার কেয়ার নম্বরে তোমরা প্রথমে ফোন করবে। ফোন করার পরে ওদেরকে সমস্ত ডিটেলস, কোন ATM-এ হয়েছে না হয়েছে সমস্ত ডিটেলসে বিষয়টা বলবে গুছিয়ে, এবং সেক্ষেত্রে তারা কি করবে, একটা তোমাকে কেস নাম্বার দেবে বা তোমাদের একটা কমপ্লেন নাম্বার দেবে। সেই কমপ্লেন নাম্বারটা ধরে তোমাকে কি করতে হবে, পরবর্তীকালে একটা দরখাস্ত বা কমপ্লেন লিখতে হবে ওই ব্যাংকের শাখা প্রবন্ধককে, অর্থাৎ ম্যানেজারকে লিখে তাকে জানাতে হবে যে তোমার সমস্যাটা কী এবং কত টাকা কাটা হয়েছে, তোমার অ্যাকাউন্ট নম্বর, সমস্ত ডিটেলস ওই দরখাস্তের মধ্যে থাকবে। ওই ব্যাংক ম্যানেজার কয়েকদিনের মধ্যে তোমাকে তোমার যে হারানো টাকা বা যে টাকাটা কেটে নেওয়া হয়েছে সেই টাকাটা তোমাকে রিটার্ন করবে ইনভেস্টিগেশনের মাধ্যমে। কয়েকদিনের জন্য অপেক্ষা করতে হবে বা তারা কয়েকদিন তোমার কাছ থেকে টাইম চেয়ে নেবে, তারপরে তোমরা কি করবে, সে টাকাটা ফিরে পাবে। তো এইভাবেই তোমাদের ঘরে টাকা ফিরে পাওয়ার প্রসিডিওরটা এইরকম। এবার তোমাদের সমস্যার সমাধান এভাবেই তোমরা করতে পারো। তো যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কমেন্ট করে জানিও তোমাদের এ ধরনের আর কিছু সমস্যা হলো কি না, এবং যদি সমস্যা হয় আমি পরবর্তীকালে পরবর্তী ভিডিওতে তোমাদের সমাধান করব।